একটি ছোট্ট অনলাইন বই বিক্রির ওয়েবসাইট আজ বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তির সাম্রাজ্যে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, Amazon কীভাবে এত বড় হলো? ১৯৯৪ সালে জেফ বেজোস চাকরি ছেড়ে নিজের গ্যারেজে বসে তৈরি করেছিলেন Amazon.com। প্রথমে তিনি শুধু বই বিক্রি করতেন, কিন্তু তিনি বুঝতে পারলেন ইন্টারনেটের ভবিষ্যৎ বিশাল, এখানে রয়েছে বিশাল সম্ভাবনা। তিনি পণ্য বাড়াতে শুরু করলেন, সিডি, খেলনা, পোশাক, জ্যাকেট, একে একে তিনি পণ্য বাড়াতে শুরু করলেন। আর কিছুদিনের মধ্যেই Amazon হয়ে উঠল অনলাইন মার্কেটপ্লেস। অ্যামাজনের মূলনীতি ছিল Customer First, অর্থাৎ গ্রাহকই রাজা। বেজোস বলেছিলেন, আমরা প্রতিযোগীর দিকে নয়, গ্রাহকের দিকে তাকাই। তিনি সহজ রিটার্ন পলিসি চালু করেন, দ্রুত ডেলিভারি আর কম দামের ব্যবস্থা করেন। এই বিশ্বাসই অ্যামাজনকে লাখো মানুষের মনে জায়গা করে দেয়। ২০০৬ সালে Amazon তৈরি করে Amazon ওয়েব সিরিজ, যা আজ বিশ্বের সবচেয়ে বড় cloud system. Google, Netflix, NASA, এমনকি সরকারি ওয়েবসাইটও এই ক্লাউড ব্যবহার করে। এই প্রযুক্তি থেকে Amazon প্রতি বছর আয় করে শত শত বিলিয়ন ডলার। Amazon গ্রাহকের কাছে সবচেয়ে দ্রুত পণ্য পৌঁছাতে তৈরি করেছে নিজস্ব ডেলিভারি নেটওয়ার্ক। তারা ব্যবহার করে হাজার হাজার ভ্যান, ট্রাক, প্লেন, এমনকি ড্রোন। বিশ্বের কিছু দেশে এখন Amazon মাত্র এক ঘন্টায় ডেলিভারি দেয়। Amazon কখনো থেমে থাকেনি। তারা তৈরি করেছে অ্যালেক্স, যা ভয়েস কমান্ডে কাজ করে এমন smart assistant, premium video, cinema ও সিরিজদের দুনিয়া। Amazon রোবোটিক্স, যেখানে রোবট কাজ করে গুদামে। ব্লু অরিজিন, মহাকাশে মানুষের ভবিষ্যতের জন্য তৈরি রকেট কোম্পানি। অ্যামাজনের সাফল্যের গোপন রহস্য হলো তাদের লং টার্ম থিঙ্কিং। তারা কখনো তাড়াহুড়া করে লাভের পেছনে দৌড়ায়নি, বরং তারা বিনিয়োগ করেছে প্রযুক্তি, লজিস্টিক আর গ্রাহক সেবায়। আজ Amazon পৃথিবীর প্রায় প্রতিটি দেশে সক্রিয়। এশিয়া, ইউরোপ, আমেরিকা সর্বত্র তাদের অফিস, সার্ভার আর গুদাম ছড়িয়ে আছে। গড়ে প্রতিদিন অ্যামাজনের কোটি কোটি ডলারের লেনদেন হয়। একটি ছোট্ট গ্যারেজ থেকে শুরু হওয়া স্বপ্ন আজ পৃথিবীর অর্থনীতির সবচেয়ে বড় গল্পের একটি। Amazon আমাদের শিখিয়েছে, যদি তোমার লক্ষ্য বড় হয় আর তুমি গ্রাহকের প্রতি সৎ থাকো, তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। এটাই হলো অ্যামাজনের সাফল্যের গল্প, যা শুরু হয়েছিল এক মানুষের স্বপ্ন থেকে আর ছুঁয়ে ফেলেছে পুরো পৃথিবীকে। দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের সকল প্রকারের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।